রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের সবার সুস্থতা কামনা করে নতুন আরও একটি ব্লগ শুরু করছি। আজকে ব্লগটা আমি শুরু করছি সকাল থেকে। আমি এখন ঠাকুরের বাসন মাজবো। যে দেখো আমি বাসন নিয়ে নিয়েছি। আর আজকে আমার রুদ্রসোনার নয় মাসের একটা ভ্যাকসিন আছে। এত ওর নয় মাস যদিও পার হয়ে গেছে, কারণ ওর মানে জ্বর সর্দি একটু ছিল তো, তো তার জন্য তখন নিতে পারিনি, এখন নিতে হবে। তো ডক্টর বলেছে হ্যাঁ নিতে পারবে। তো বারোটার সময় যেতে হবে আমার রুদ্রসোনাকে নিয়ে ভ্যাকসিন দিতে। তো চলো আগে মেজে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো। চা বিস্কুট খেতে খেয়েছি, একটু মুড়ি যদি খেলাম খেলাম, তারপরে রুদ্রসোনা ঘুম থেকে উঠবে, ওকে খাওয়াতে হবে। আমার অনেক কাজ, বারোটা নাগাদ আমাকে বেরোতে হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে নিতে হবে, নইলে অনেকটা লেট হয়ে যাবে আমার। আর আমার না খুব ভয় লাগছে যে আমি কি করে, যতবার রুদ্রসোনাকে ভ্যাকসিন দিয়েছি না ততবার ওর পাপা ছিল ওর পাশে, মানে ওর পাপাই ধরতো। আর আমার নিজেই তো ভয় পাই, আমি তাহলে বাচ্চাকে কী করে দেখব, এরকমটা ভয় লাগছিল। কিন্তু কথায় আছে না যে না মারা সব পারে, তো আমাকে পারতে হবে, আমাকে জোরটা বাড়াতে হবে। আর রুদ্রসোনার তো এখানকার কার্ড ছিল না, ওর দিল্লিতে যখন ছিলাম তখন দিল্লির হসপিটাল থেকে কার্ড দিয়েছিল, যেটা সরকারিভাবে যে সেন্টারে গিয়ে যে কার্ডটা করা হয় সেইটা করানো হয়নি।
এই বাবু কি করছিস ফ্রিজ খুলে? ওই যে চলো চলো চলো, না না চলো, হয়ে গেছে, চলো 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 চলো, বসো, সরো সরো, গেটটা লাগা, বসো না, লাগবে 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 লাগবে। দেখতে পাচ্ছ রেগে গেছে, রেগে গেছে। ও কি খুলে দিতে হবে? না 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 না, আর খুলতে পারবো না। দেখো দুষ্টু ছেলে, আমার দুষ্টু ছেলে। বাবা একটু নম করো তো, নম দাও, নম দাও। দেখো বন্ধুরা ও নম দেবে। ও বাবা একটু নম করো, নম করো, আগে নম করো বাবু। ওই নম করো, নম করো। দেখেছো কত রাগ। এটা দাও, এটা দাও, এটা দাও, হাট। দেখো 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 দেখো। ও বাবা একটু নম করো, নম করো, এখানে নম করো, নম দাও, নম দাও, আগে নম দাও। ও নম কর আগে।
এ রাম, মোছো ঘর মোছো ঘর মোছো। আচ্ছা ঘর মোছো, ঘর
তোমরা আমার রুদ্রসোনার দুষ্টুমি দেখতে পাচ্ছ, এতটা পরিমাণে এইভাবে দুষ্টুমি করে। ফ্রিজ খুললেই হয় ফ্রিজের কাছে চলে যাবে, এইরকম পরিমাণে দুষ্টুমি করে।
আবার নম করো, নম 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 নম।
এটা করবে না, বেকার বেকার জোর জবরদস্তি।
এই যে দেখ, এই যে গেল গেল গেল, ফ্রিজ খুলেছে, ফ্রিজে গেল।
যাও দেখি দেখি, বন্ধ করে দাও, বন্ধ করে দাও, হ্যাঁ তুমি বন্ধ করে দাও, বন্ধ করে দাও, বন্ধ করে দাও, হ্যাঁ বন্ধ করে দাও, তুমি বন্ধ করে দাও। দাঁড়াও দাঁড়াও, আমি রান্না করি।
এখানে আসো, এখানে আসো। এই যে দেখো, দেখেছো, ধরতে ধরতে চলে গেল।
এখন বাজে প্রায় এগারোটা, সেই সাতটা নাগাদ খাইয়েছিলাম রুদ্রসোনাকে, আর তারপরে খাওয়ানো হয়নি। আমি প্রায় এরকম টাইমে দিই, সাড়ে দশটা এগারোটার দিকে খাওয়া দিই। তার মধ্যেখানে বেস্ট মিল্ক থাকে, বেস্ট মিল্ক খাওয়াই। তো দেখো রুদ্রসোনা এতটা দুষ্টুমি করছে, আমি যে সুজিটা বানাবো কি করে বানাবো বলো। ওকে নিয়ে একটু সুজিটা বানাতে খুব একটু চাপের হয়ে যায়, কারণ ও এখন এতটাই চঞ্চল, শুধু ওটার মধ্যে হাত দেবে, দরজাটা খুলবে। মানে আমি ইন্ডাকশানে করব, গ্যাসে যাব না, ইন্ডাকশানে করবো। আর ওকে নিয়ে গরম জিনিস ওর সামনে রেখে কাজ করা অত্যন্ত কষ্টকর, কারণ একবার ওরকম গরম জিনিসের মধ্যে হাত দিয়ে দিয়েছিলো। আমি সবে সবে সুজিটা বানিয়ে নিয়ে বসেছি, ও কী করেছে সুজির মধ্যে থাবা দিয়ে দিয়েছে। এই জন্য আমি ওর ওর সামনে গরম জিনিসের কোনো মানে এই রাখতে চাই না, আমি রিস্ক নিতে চাই না। তো তাও তবুও ওরকম করে কান্না করছিলো, ওকে রেখে তারপরে আমি সুজিটা ঢেলে নিলাম, কারণ সুজি ঢালা ছিল না। তো সুজিটা ঢেলে নিলাম, তারপরে আমি বাটিটা বসিয়ে দিচ্ছি। আমি এরকম বাটিতেই করি, ছোট্ট বাটির ঘি দিয়ে আমি আগে একটু ভেজে নেব। আমি এক এক দিন এরকম এক এক রকম করে করি, কোনো দিন আমি ঘি দিই না, আমি নর্মাল জলে সেদ্ধ করে একটুখানি চিনি দিয়ে দিই, ব্যাস হয়ে গেল। আবার কোনো দিন একটু ঘিটা ভেজে তারপরে সুজিটা বানিয়ে দিই। আমার মানে যখন যেদিন যেটা মন চায় আমার করতে, আমি তাই করি। তো ঘিটা আগে একটুখানি দিয়ে গলিয়ে নিলাম, তারপরে ইন্ডাকশানটা অফ করে দিয়েছিলাম, কারণ যদি অন করা থাকে না মানে অনেকটা পুড়ে যায়, তার জন্য আমি না ওটা ইন্ডাকশানটা অফ করে দিয়েছিলাম। তারপরে একটুখানি দিয়ে নাড়িয়ে নিয়ে তারপরে ইন্ডাকশানটা চালু করছি, একদম লো ফ্লেমে দিচ্ছি, নইলে পুড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি আছে। তো এখন দেখো ভেজে নিচ্ছি, তারপরে জল পরিমাণ মতো জল দিয়ে তারপরে একটুখানি, আমি বেশিরভাগটা চিনি দিই না, আমি একটু অনেকটাই কম ভাগটা চিনি দিই, কারণ আমি ছোটোবেলা থেকে এরকম অভ্যাস করেছি যে ও যে সেরিল্যাক্স খায়, যে দুধ খায় মানে ল্যাকটোজেন ওটা খায়, আমি ওকে কোনোটাতেই চিনি দিইনি। চিনি আর লবণটা আমি একটু দিই, না দেওয়া করি না, কিন্তু একটু অনেকটা পরিমাণ কম দেওয়ার চেষ্টা করি। তো দেখো ফ্রিজ খুলে আমারও খুব খিদে পেয়েছিলো, আমি একটুখানি একটা ছেলের জন্য ক্যাডবেরি রাখা ছিল, ওর থেকে একটুখানি মুখে নিয়েছি।
তো তারপরে দেখো আমার সুজিটা প্রায় হয়ে গেছে, এখন ফুটলে একটুখানি চিনি দিয়ে নামিয়ে নেব। আর ওই যে দেখো, দেখতে পাচ্ছ ওর দুষ্টুমি, আমি ওকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছি আর ও শুধু একবার দরজাটা খুলছে, আবার লাগাচ্ছে, আবার হেলে যাচ্ছে, এই রকম করছে। এরকম করে পারা যায় বলো? আর আমার না খুব ভয় লাগে, একবার ছ্যাঁকা খেয়েছে না, অনেকটা ফোসকা পড়ে গেছিলো একবার, মানে সুজির ভিতর আঙুল ঢুকিয়ে দিয়েছিলো তার জন্য। তারপর দেখো আমি ওকে বকছি কেন এরকম করছে, তো নামিয়ে দিয়েছি। ওর জ্বালা আমি আর সহ্য করতে পারলাম না, তার জন্য আমি নামিয়ে দিয়েছি, কিছু করার নেই। আর দেখো আমার গলাটা না আবার সর্দি লেগেছে, কেমন হয়ে গেছে। শুধু মানে কালকে কি করেছি বলো তো, ফ্রিজের জল, আমি তো জানি না যে ওটা ফ্রিজের জল ছিল, মানে বোঝা যায় যদিও বা, আমি ইয়ের ঝোঁকের বসে খেয়ে নিয়েছি ফ্রিজের জল। আর কোথায় যাবো এখন, গলাটা কেমন হচ্ছে। তো যাই হোক, দেখো রুদ্রসোনা আমাকে ধরে দাঁড়িয়ে আছে, আর ওই জায়গাটা না সুজি পড়েছিল, তার জন্য আমি একটুখানি কলিং দিয়ে ওটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আর সুজিটা অনেকটাই গরম আছে, আর ওটা একটুখানি জলে দেবো তাড়াতাড়ি যেন ঠান্ডা হয়ে যায় তার জন্য, নইলে আমাদের দেরি হয়ে যাচ্ছে, আমাদেরকে আবার বেরোতে হবে, আবার কতটা ভিড় থাকবে না থাকবে তারও ব্যাপার আছে।
দেখো আমি এখন রেডি হয়ে গেছি, এখন যাব আমি রুদ্র সোনার নাম উঠাতে, মানে ওটা কি বলে সেন্টারে ওর কার্ড করাতে যাব। তো চলো, দেখো আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। টোটোটা ধরতে হবে, টোটো টোটো।
জানো তো বন্ধুরা, আমি প্রথমে ভেবেছিলাম আমার রুদ্রসোনার হয়তো একটা ভ্যাকসিন আছে, কিন্তু না, ওখানে গিয়ে জানতে পারি আমার রুদ্রসোনার চার চারটে ভ্যাকসিন আছে। তুমি তোমরা ভাবো কতটা কষ্ট হবে, কতটা কষ্ট পাবে আমার রুদ্রসোনা। তো যাই হোক, এগুলো দিতে হবে, হাজার কষ্ট হলেও সহ্য করতে হবে, ওকে স্ট্রং হতে হবে। তো দেখো আমি দাদুর সাথে একটু ভিডিও করে নিচ্ছি, দাদুকে বলছি দাদু একটু আসো ভিডিও করো, বলছি হ্যাঁ হ্যাঁ করো করো, কোনো ব্যাপার না। ভ্যাকসিন দিয়ে এসে না আর ভিডিও করা হয়ে ওঠেনি গো, কারণ রুদ্রসোনাকে ওষুধ দিলাম, তারপরে রুদ্রসোনাকে ঠান্ডা জল দিয়ে সেক দিলাম, তার জন্য আর হয়ে ওঠেনি। তো খুব কষ্ট পেয়েছে, যখন ছোট ছিল না ভ্যাকসিন দিলে কিছু মানে ইঞ্জেকশান দিলে কিছু বলতো না, আর এখন বড় হয়েছে একটু দেখতে শিখেছে যে না এটা আমাকে দিচ্ছে, তার জন্য একটুখানি খুব ইয়ে করছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে। আর ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। রাধে রাধে।